আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব রসুন দিয়ে খাসির গোস্ত। যাই হোক, আমি রান্না শুরু করে দেব। রান্না করব আমি চুলায়, কাঠের চুলায়। চুলাটা ধরিয়ে দিয়ে আমি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সবগুলো মশলার উপকরণ। আমি মশলাগুলো একসঙ্গে সব দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, যেমন জিরা, রসুন এবং পেঁয়াজ। এই তিনটি উপকরণ একসঙ্গে দিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন এটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়েছি হলুদ। এখন দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়ি। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিচে একটু লেগে লেগে যাচ্ছে, যার জন্য আমি একটুখানি পানি দিয়েছি। এখন আমি দিয়ে দেব গরম মশলা দুটা তিনটা ডাল এবং দুটা তিনটা এলাচ দানা। যাই হোক, দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো আমি আদা বাটা। আদাটা আমি সবগুলো উপকরণের সঙ্গে দেয়নি, ওইটা আমি আলাদা করেই পেস্ট করেছি। আদাটা আমি আলাদাভাবে দিই। মশলাগুলো আগে থেকে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি আদাটা দিয়ে আরেকটুক্ষণ বেশিক্ষণ কষাই। এখন আমি দিয়ে দেব আমার সেই খাসির গোস্ত। খাসির গোস্তটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিছুটা পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে একটু ঢেকে দেব। ঢেকে দেব কষানোর জন্য। কাঠের চুলায় বেশিক্ষণ লাগে না কষাইতে। তারপরে অনেকটা সময় নিয়ে আমি কষিয়েছি। আমি এটা রান্না করার জন্য কোনো রকম প্রেশার কুকার ব্যবহার করব না, আমি সম্পূর্ণ রান্নাটা কড়াইতেই শেষ করব। আমি অল্প অল্প জাল দিয়ে অনেকটা সময় নিয়ে ঢেকে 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 সেদ্ধ করে আমি গোস্তটা রান্না করব। তো প্রথমত আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এটা ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে অনেকক্ষণ জাল দিয়ে আমি তরকারিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এর উপরে নামানোর 10 মিনিট আগে আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আমি নামিয়ে নিব। এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক, অলমোস্ট আমার তরকারি হয়ে গিয়েছে। এই তরকারিটা কাঠের চুলায় রসুন দিয়ে এইভাবে যদি রান্না করেন কি যে মজা! আপনারা বাসায় বসে কাঠের চুলায় খাসির গোস্ত যদি রসুন দিয়ে এইভাবে রান্না করেন, দেখবেন খেয়ে কত টেস্টি। যাই হোক, আমি আপনাদের এখন দেখিয়ে দিই আমার গোস্তটা কেমন সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে এবং রসুনটা একটু আগে আগে দিবেন আলুর সঙ্গে, কারণ রসুনটাও যদি শক্ত থাকে তাহলে খেতে ভালো লাগবে না। রসুনটাও সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, রসুনটাও সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে। যাই হোক, আমি রান্না করে খেয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কত টেস্টি হয়েছে আর কত মজাদার একটা খাবার। যাই হোক বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।